আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো একটি মাত্র ডিম আর ময়দা দিয়ে দারুণ একটি পিঠা রেসিপি। এই পিঠাগুলো আপনি একবার বেশি করে তৈরি করে সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাটি তৈরি করা খুবই সহজ আর খেতে দারুণ মজা। চলুন তাহলে দেখে নেই আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। পিঠাটি তৈরি করার জন্য আমাদের লাগছে একটি ডিম, হাফ কাপ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিব সামান্য একটু লবণ আর দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ একটি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে যেতে হবে। মেশানো আমার হয়ে গেছে এবং চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ময়দা আর হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ময়দার পরিমাণটি বলিনি, কারণ অল্প অল্প ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গেলে বলে দিব এখানে একটি ডিমের জন্য কতটুকু ময়দা লেগেছে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাত দিয়ে চেপে চেপে মাখানোর চেষ্টা করবেন। মাখানোর সময় দেখবেন ডোটা আপনার হাতের সাথে আঠার মতো লেগে যাবে। চিন্তার কিছুই নেই। অল্প অল্প ময়দা দিয়ে মাখাতে মাখাতে এক সময় দেখবেন আপনার হাত থেকে ডোটা খুব সুন্দরভাবে খুলে এসেছে। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমার প্রায় দেড় কাপ ময়দা লেগেছে। এখন এর গায়ের সাথে সামান্য একটু তেল ভরিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আবারও দু থেকে তিন মিনিটের মতো ডোটা ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা আপনি যত ভালোভাবে মেখে নেবেন পিঠাটা আপনার ততই নরম ও তুলতুলে ফুলকো ফুলকো পিঠা হবে। এখন একটি পিঁড়ির উপরে কিছু ময়দা ছিটিয়ে দিতে হবে। এরপর ডোটা নিয়ে হাতের সাহায্যে প্রথমেই চেপে চেপে গোল শেপ করে নিতে হবে। প্রথমে এভাবে গোল করে নিলে বেলার সময় খুব সুন্দরভাবে গোল করে বেলে নেওয়া যায়। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এটি বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও রাখা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এর পুরুত্বটা কতটুকু রেখেছি। এখন এটিকে আমি ছোট ছোট গোল আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতি করে কেটে নিতে পারেন। একটি রুটি থেকে কতগুলো পিঠা হয়েছে। এখন আমি পিঠার উপরে আরও একটু ডিজাইন করে নিব। একটি চামচের সাহায্যে দাগ কেটে নিব, দেখতে আরও সুন্দর লাগবে। সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে যদি রাখা হয় তাহলে পিঠাগুলো পুড়ে যাবে এবং ভালোভাবে সেদ্ধ হবে না। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিব।
তৈরি হয়ে গেছে খুবই মজাদার ডিম পিঠা। রেসিপিটি খুবই সহজভাবে দেখিয়েছি। কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।